আমার মতো ঘুম নিয়ে সমস্যা বা ইনসমনিয়া যাদের আছে, আজকের ভিডিওটা তাদের জন্য। সারাদিন ডিউটি বা কাজ করে এসেও চোখে এক ফোঁটা ঘুম নেই, আর দিন হলেই রাজ্যের ঘুম। হঠাৎ একদিন স্ক্রল করতে করতে একটা অদ্ভুত জিনিস পাই, স্লিপ প্যাচ। এইটা আবার কি? ঘুমের জন্য ওরালি মেডিসিন না নিয়ে যদি স্কিনে মেডিসিন অ্যাপ্লাই করে ঘুম এসে যায়, স্লিপ প্যাচ হচ্ছে সেই জিনিস। এটা ইউজ করার ফলে ইনসমনিয়া রিকভার হবে অ্যান্ড খুব ডিপ পিসফুল স্লিপ হবে। প্যাচে ফ্রেশ অ্যারোমা থাকে, যেটার স্মেল এত সুন্দর যে স্ট্রেস দূর হয়ে যাবে। স্লিপ প্যাচ ইউজ করা খুবই সোজা। প্রথমে প্যাচ পিল করবেন, ড্রাই অ্যান্ড ক্লিন স্কিনে অ্যাপ্লাই করতে হবে, তারপর শান্তির ঘুম। স্লিপ প্যাচ পেয়ে যাবেন Patches B D থেকে। এক বক্সে ত্রিশটা প্যাচ থাকবে and hundred percent side effect free. Sleep patch কাজ করবে কি করবে না, don't worry, কাজ না হলে Patches B D দিচ্ছে মানি ব্যাক গ্যারান্টি। নিশ্চিন্তে আর আরামে ঘুমোতে চাইলে স্লিপ প্যাচ ঝটপট অর্ডার করে ফেলুন Patches B D dot com থেকে। টাটা।